হ্যালো সবাইকে, আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার শ্বশুরের মৃত্যুদিন, তাই ভাবলাম আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই শ্বশুরের ফটো নামিয়ে একটু মালা টালা পরিয়ে একটু সামনে যা দেওয়ার দিয়ে আমি মানে তোমাদেরকে একটু দেখাবো আমি কী কী করি। প্রতি বছর 25শে এই জানুয়ারিতেই আমি আমাদের ওখানে পাশে মঠ আছে, মঠে পুজো টুজো দিই বা মানে শ্বশুরের নামে কিংবা শাশুড়ির নামে, যার নামে পুজো দিই। আর আজকে আমি ঘরে সবকার ঘরেও আমি সব নিয়ম টিয়ম করি। ঠাকুরদের কপালে চন্দন দিতে হয়, কিন্তু মানে মনীষী দেবতাদের নাকি কপালে চন্দন দিতে নেই, তাই আমি তার তিলক ডলে তিলকে টিপ পরাবো। এই হলো আমার শ্বশুর মশাই, আর এই হলো আমার শাশুড়ি মা। এখানে হচ্ছে আমার ঠাকুর। ঠাকুরকে এখন সব মালা টালায় মাকে মালা পরানো হয়েছে। এখন ঠাকুরদের ফুল টুল দিয়ে সাজিয়ে নিই। এই হলো গোপী, আমার ভোলানাথ। এই বাবাকে আমি বেনারস থেকে নিয়ে এসেছিলাম। একটা ছিল আমার ঠাকুমা শাশুড়ি, কিন্তু এটা আবার আমি নিয়ে এসে বসিয়েছিলাম। খুব ভালো লাগে ফুল দিয়ে ঠাকুরের সিংহাসন সাজাতে, খুব সুন্দর লাগে, তো ভালো লাগে। আজকের দিনে মঠের প্রসাদ খাই, মঠে পুজো দেই তো ওই জন্য মঠের প্রসাদ খাই বলে ঘরে কোনো রান্না করি না, নিরামিষ থাকে। নিরামিষের দিনে মঠের প্রসাদ খেয়ে নিই সবাই মিলে। হয়ে গেল আমার সব ফুল টুল দিয়ে সাজানো। ভাবলে খুব খারাপ লাগে যে কি ভালো মানুষ ছিলেন, আমার বিয়ের 4 বছরের মাথায় মারা গেছেন। যাই হোক, কি বলবো আর। আর প্রতি বছর এই দিনটা আমি এরকমই পালন করি। আর পাশে মঠে প্রসাদ মানে টাকা ধরে দিই, ওখানে খাওয়া দাওয়া করি, প্রসাদ দেয় আমাদের মানে খাওয়ার মতন, তা ওখানেই খাওয়া দাওয়া করি।